সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা, আমরা আজকে এখানে সমবেত হয়েছি।
Justice, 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 বিচার চাই, বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
I want we want justice for We want we want justice for justice for justice for তিলোত্তমার বিচার চাই,
Justice, justice, R G Kar, R G Kar, R G Kar. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই। সংবাদ মাধ্যম রাজপথে দুষ্কৃতীরা হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার,
সংবাদ মাধ্যম রাজপথে We want তিলোত্তমার বিচার চাই,
হুঁশিয়ার। justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই। We want we want
justice, justice.
আপনারা জানেন যে আরজিকর কাণ্ড নিয়ে সারা দেশ কেন, সারা পৃথিবী তোলপাড়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে সাংবাদিকরা লেখালেখি করছে, তাদের হাতে ক্যামেরা, তারপরেও কেন রাজপথে? আজকে আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের তরফ থেকে যে কর্মসূচি আমাদের ছিল সেটা হচ্ছে যে আজকে আমরা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে সেখানে আমরা সমবেত হলাম। সমবেত হওয়ার পরে আমরা সেখানে তিলোত্তমার প্রতি আমরা শ্রদ্ধা জানালাম, তারপরে এই ঘটনার আমরা প্রতিবাদ জানালাম। বিভিন্ন ব্যানার, পোস্টার, বিভিন্ন প্রতিবাদী গান সবকিছু মিলে একটা প্রচুর মানুষ আজকে আমাদের সঙ্গে এই যে প্রতিবাদ আন্দোলন এবং সঠিক বিচার চেয়ে এই যে আরজি করের, সেখানে প্রচুর মানুষ, কৃষ্ণনগরের নাগরিকরা, শুধু নাগরিকরাও আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন। আমাদের কৃষ্ণনগর প্রেস ক্লাবের যে সমস্ত সাংবাদিক তারা সমবেত হয়েছিলেন, তাছাড়াও আরো অনেক সাংবাদিক আমাদের সঙ্গে ছিলেন। সবচাইতে আমরা অভিভূত যে যখন আমরা কৃষ্ণনগরের রাজপথ ধরে হাঁটছিলাম তখন দেখলাম যে এখানে প্রচুর কৃষ্ণনগরের মানুষ তারা সেই মিছিলে কিন্তু আমাদের যোগ দিলেন। তো কৃষ্ণনগর প্রেস ক্লাবের এই যে কৃষ্ণনগর প্রেস ক্লাবের এই প্রতিবাদ আন্দোলনে এই যে নাগরিকদের এই যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, তাতে আমাদের কাছে মনে হয়েছে যে এই আন্দোলন তীব্রতর থেকে মানে তীব্র থেকে তীব্রতর হবে।